যাদের স্বামী ছেড়ে চলে গেছে, স্ত্রী ছেড়ে চলে গেছে, তাদেরকে বাবা ফিরিয়ে আনা। সংসারে অশান্তি, পরিবার ক্ষেত্রে খুবই অশান্তি, মাথা গরম, হ্যাঁ, কথায় কথায় গণ্ডগোল, সংসারে পয়সা যতই আনা হয় অভাব অনটন যাচ্ছে না, গ্রহ সমস্যা, সেগুলো আমি ঠিক করি বাবা। যাদের সংসারে অশান্তি, কাজকর্ম ভালো হচ্ছে না, রাখো বাবা।
প্রেমিকা ছেড়ে চলে গেছে।
যাদের প্রেমিকা ছেড়ে চলে গেছে, ধোকা দিয়ে গেছে, তাদেরকে বশীকরণ করা এবং চাকরি ক্ষেত্রে বাধা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, বিভিন্ন যদি জটিল সমস্যা, রোগ ব্যাধিও থাকে, সেগুলো আমরা চেষ্টা করে দেখি বাবা। কোনো সমস্যার কারণ নেই। আমরা এখানে বেশি পয়সা নিই না, আমরা একবার কথা বললে যদি সমস্যা থাকে কথা বলে দেখতে পারো বাবা। আমরা সঠিকভাবে পুজো পাঠ করে সঠিক নিয়মে আমরা কাজ করি, কোনো সমস্যা নেই বাবা। জয় ভোলেনাথ, জয় মহাকাল। উইং হ্রিং ক্লিং চামুণ্ডে বিচ্ছে, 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 উইং হ্রিং ক্লিং চামুণ্ডে বিচ্ছে। খুব গরম পড়েছে তো বাবা, খুব ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছি। উইং হ্রিং ক্লিং চামুণ্ডে বিচ্ছে, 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 উইং হ্রিং ক্লিং চামুণ্ডে বিচ্ছে। উইং হ্রিং ক্লিং চামুণ্ডে বিচ্ছে, উইং হ্রিং ক্লিং চামুণ্ডে বিচ্ছে, উইং হ্রিং ক্লিং চামুণ্ডে বিচ্ছে। বলা হে বলা বলা আকার, বলা আকার, বলা হিম, দীর্ঘ দন্ত হিম, হিম, বলা হিম, বলা হিম, হিম, সাত সাত, দন্তস্য।